আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওটা সম্পূর্ণ আলাদা এবং নতুন। এই ছেলে ভার্সেস মেয়ে স্কুল গ্যাংয়ের পার্ট 1 পার্ট 2 দেখেছেন, কিন্তু পার্ট নাম্বার 3 পর্বটি কবে আসবে
ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন ধৈর্য ধরে। And please comment for your channel to subscribe.
সেটি জানাবো আজকের মূল ভিডিওতে।
If you not subscribe channel, please please subscribe my channel.
ভিডিওটাকে skip না করে সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন।
এবং এরকম এই চ্যানেল আর নতুন নতুন ভিডিও সবার প্রথম
এবং এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
এরকম ভিডিও সবার করতে এবং যারা এই চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কখনো ভুলবেন না।
আমাদের আরেকটি চ্যানেল ছিল যেটাতে কিছু অসুবিধার কারণে আর ভিডিও ছাড়ছি না।
এবং সবার আগে এই চ্যানেলটিতে নতুন নতুন ভিডিও আমাদের Palligram TV হোক বা চ্যানেলটি নতুন ভিডিওটাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, কারণ আমরা এই চ্যানেলে এরকম নতুন নতুন ভিডিও সবার আনতে থাকি।
এটি আমাদের নতুন চ্যানেল, তার জন্য সকলকে বলা হচ্ছে এই চ্যানেলে সকলে সাপোর্ট করুন। এবং এই ছেলে ভার্সেস মেয়ে স্কুল গ্যাংয়ের পার্ট নাম্বার 3 পর্বটি কবে আসবে সেটাই জানাবো আজকের ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে।
Please don't subscribe my new channel.
ভিডিওটাকে স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন।
এই চ্যানেলটির নাম হচ্ছে new
এবং আর অন্য video part 1 part 2 যদি দেয়নি
please please subscribe
তাহলে সে ভিডিওগুলি আমাদের কমেন্টে জানান, আমরা তার পরবর্তী পার্ট 2 কবে আসবে সবার আগে জানিয়ে দেওয়ার চেষ্টা করব।
চ্যানেলটি প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা আইকনটি অল আমাদের নাম্বার 3 পর্বটি কবে আসবে সেই জন্য আজকে
এবং এই ছেলে ভার্সেস মেয়ে স্কুল গ্যাংয়ের পার্ট নাম্বার 3 পর্বটি কবে আসবে সেটি জানাতে আজকে এই ভিডিওটি বানিয়েছি। এবং ভিডিওতে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে আমাদের উৎসাহ জাগাবেন।
ভিডিও ভিডিও
এই ছেলে ভার্সেস মেয়ে স্কুল গ্যাংয়ের পার্ট 2 অনেক ভালো হয়েছে এবং পার্ট নাম্বার 3 পর্বটি কবে আসবে সেটি জানাবো।
ভুলবেন না। আমি ভিডিও।
আপনাদেরকে জানিয়ে রাখি, এই পার্ট 3 কবে আসবে আমরা খোঁজ পাইনি, কিন্তু খোঁজ পেলে সবার আগে এই ভিডিওতেই জানিয়ে দেব। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক করে আমাদের উৎসাহ জাগাবেন, কারণ আমরা একটা ভিডিও বানাতে অনেক অনেক সময় লাগে। এবং ভিডিওটি কেমন হয়েছে তা অবশ্যই আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। এবং এইরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাপোর্ট করে পাশে থাকুন। এবং sofiker video কেমন লাগে তা আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।